কোন পীর আর কোন আকাবির যদি এমন কথা নিজের মন গড়া বলেন যেটা কোরআনেও নাই, হাদিসেও নাই, রাসূলও বলেন নাই, আল্লাহও বলেন নাই, ওই জায়গায় আকাবিরকে অনুসরণ করা যাবে।
তোমাদের তো এমন আকাবের নাই যারা আকাবের বললে গায়ে লাগে, তোমাদের তো সে আকাবের নাই, তোমরা আকাবেরদের বিরোধিতা করতেই পারো।
আমাদের দেশে আজকে কয়েকদিন যাবৎ শিল্পী মশিউর রহমানের একটা গান নিয়ে তুলকালাম চলতেছে, আকাবির। কি ওর গানটা হলো, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার পীর। এটা দেখার বিষয় না, দেখতে হবে আল্লাহ আল্লাহ রাসূল কি বলেছেন। এটা নিয়ে দ্বন্দ্ব লেগে এখন গালাগালি চলতেছে। তো এটা নিয়ে কথা বলি কেন, বলতে চাই না, কিন্তু না বললে আবার আপনারা বুঝবেন না যে আসলে ব্যাপারটা কি। প্রথম কথা হলো আকাবির আর পীর, এই শব্দগুলা ইসলামের পরিভাষা। কি ভাষা? পরিভাষা। এরা অবশ্যই আমাদের জন্য দরকার আছে, তবে অন্ধভাবে পীর আর আকাবিরকে এত্তেবা করা যাবে না। অন্ধভাবে অনুসরণ করা যায় শুধুমাত্র মদিনায় যিনি শুয়ে আছেন, এই মদিনার রওজায় যিনি শুয়ে আছেন তিনাকে ছাড়া, অর্থাৎ আমার নবীকে ছাড়া অন্ধভাবে আর কাউকে অনুসরণ করা যাবে না। 2 নাম্বার, আকাবির শব্দটা কোরআনুল কারিমে ভালো অর্থে ব্যবহার হয়েছে খুবই কম, খারাপ অর্থে ব্যবহার হয়েছে বেশি। এই আকাবির শব্দটি কোরআনুল কারিমের অনেক আয়াতে আসছে। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আকাবির ছিলেন আজর, আর আজরের আকাবির ছিল নমরুদ। কথা কি বুঝতেছেন? তাহলে এখানে আকাবির শব্দটা আল্লাহ ইউজ করলেন খারাপ অর্থে, মানে বুঝাইলেন এখানে আকাবিররা কি করে, গোমরাহির দিকে মানুষকে দাবিত করে। আকাবির শব্দটি ভালো অর্থেও ব্যবহার হয়, যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও আকাবির। কোন পীর আর কোন আকাবির যদি এমন কথা নিজের মন গড়া বলেন যেটা কোরআনেও নাই, হাদিসেও নাই, রাসূলও বলেন নাই, আল্লাহও বলেন নাই, ওই জায়গায় আকাবিরকে অনুসরণ করা যাবে না।
আমি বলি যে পুরা দিনের সবক বন্ধ রেখে সপ্তাহে একবার আকাবের আসলাফদের জীবনী পড়া দরকার। আপনাদের কষ্ট হইতেছে?
ওলামাদের কাছে আমি আমার নিজের শব্দ বলবো না, আল্লামা মুফতি আমিন রাহিমাহুল্লাহ এই কথাগুলো বারবার আমাদের বোঝানোর চেষ্টা করছেন। আমরা এখন যেই পথে চলবো, আকাবেররা সেই পথে চলেছেন। আমাদের পথে যেই প্রতিবন্ধকতাগুলো আসতে পারে, আকাবেরদের পথেও সেই প্রতিবন্ধকতাগুলো এসেছে। আমি যদি আকাবেরদের জীবনী পড়ি, আমি হিম্মত হারাবো না। আকাবেরদের জীবনী কেন পড়বা? এবার আমাদের আকাবেরদের লিস্টটি তোমার সামনে রাখো। আমাদের আকাবেরদের মধ্যে জারবুল মিসাল মেধাহীন আকাবেরও আছে, বৎসরের 9 মাস অসুস্থ থাকতো এমন আকাবেরও আছে। বাজার থেকে বাজার শেষ হয়ে গেলে, বাজারের যেমন সবজি বাজার শেষ হয়ে গেলে দেখা যায় যে এখানে একটা আলু পড়ে আছে, এখানে একটা সিম পড়ে আছে, এখানে একটা টমেটো পড়ে আছে, দেখা যায় কি যায় না? কাঁচামরিচ পড়ে আছে, ধনিয়া পাতা পড়ে আছে। উনি বাজার শেষ হলে বাজারে যাইতেন, বাজারে গিয়া এগুলো টোকায় এনে সিদ্ধ করে তারপরে খাইতেন। ইমাম আহমদ ইবনে হাম্বল, যিনি মুসনাদে আহমদ 7 লক্ষ হাদিস থেকে বাছাই করে এখন 12 খণ্ডে ছাপানো হয়েছে। একদিন দর্সে নাই, সবকে নাই, তা ছাত্ররা বলা বলি করতেছে, আরে আহমদ তো সবক মিস করে না, আহমদ তো সবক মিস করে না, আজকে আহমদ আসলো না কেন? সবক শেষে একজন ছাত্র গেছে দেখতে যে আহমদ ইবনে হাম্বল আজকে কেন আসে নাই। তো জিজ্ঞেস করে, আজকে তুমি সবকে উপস্থিত হও নাই কেন? কয়, দেখো আমার তো এক জোড়া কাপড়, এটা ঘটনাক্রমে এটা ক্ষতিগ্রস্ত হয়েছে, কোথাও আসছে যে ভিজে গেছে, নষ্ট হয়ে গেছে বা চুরি হয়ে গেছে। এখন আমি কাপড় নাই, কি পরে সবকে যাব বলো, আমার তো কাপড় নাই। দেখো সময় অনেক কম, আমি ওলামাদের বলবো এই মাদারেসে কওমিয়া যে আসহাবে সুফফার নমুনা, আজকালের ছেলেরা আসহাবে সুফফাই চিনে না। এই জন্য বোর্ডিং এর ডাল একটু খারাপ হইলে কয় হুজুর ডালটা আজকে খারাপ হয়েছে। সাহাবাদের নমুনা আমাদের আকাবের। জাতি প্রয়োজনে ফ্যান লাগাইছেন বটে, জাতি প্রয়োজনে ফ্যান ব্যবহার করতেন না, ফ্যান ব্যবহার করতেন না।
আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ বলতেন, এই দেখো ঢাকার ফরিদাবাদ মাদ্রাসার 5 বিঘা জায়গা, 5 বিঘা। আমরা তো মানুষের কাছে বলি, ভাই একটু জায়গা দেন, বাড়ি বানাবো। 5 বিঘা জায়গা সদর সাহেবের নামে লেখা নিয়ে আসছে, হুজুর আপনারে দিলাম এই জায়গা। শামসুল হক ফরিদপুরি বলছে, যাও এই জায়গা মাদ্রাসার নামে লেখা নিয়ে আসো। ওরা আমাদের আকাবের, এই জন্য আমরা আমাদের আকাবের দিয়ে নিয়ে ফখর করি। তোমাদের তো এমন আকাবের নাই, যারা আকাবের বললে গায়ে লাগে, তোমাদের তো সে আকাবের নাই, তোমরা আকাবেরদের বিরোধিতা করতেই পারো।